ওপিনিয়ন পোল এবং এক্সিট পোল অনুযায়ী বিহারে বাজিমাত করল NDA. ফের একবার বিহারে নীতিশ রাজ, ধোপে টিকল না তেজস্বী তেজ। কিংমেকার প্রশান্ত কিশোর কোনো প্রভাবই ফেলতে পারলেন না। আর রাহুল গান্ধী শরিকদের নিয়ে জলে ঝাঁপ দিলেন, কিন্তু ভোট বৈতরণী পার করতে আর পারলেন না। কি কারণে ফের একবার নীতিশকেই ভরসা করলো বিহারের মানুষ? এবারের বিহারের নির্বাচনে NDA-র বিপুল জয়ের পেছনে কি কি বিষয় ফ্যাক্টর হয়ে দাঁড়ালো? এসআইআর এর পর প্রথম বিহারের নির্বাচনের ফলাফল কি প্রভাব ফেলবে আসন্ন পশ্চিমবঙ্গের নির্বাচনে? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একবার আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। বিহার এই রাজ্যটি একটি বিরাট ইতিহাস রয়েছে। রাজ্যের রাজধানী পাটনা, যা একসময় পাটলিপুত্র হিসেবেই পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব চারশো নব্বই অব্দে মগধের শাসক অজাতশত্রু এই পাটলিপুত্রের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে এটি মৌর্য সাম্রাজ্যের রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে। শহরটি শিক্ষার কেন্দ্র ছিল এবং দীর্ঘ সময় ধরে এটি মগধের রাজধানীও ছিল, যা বিভিন্ন শাসকের দ্বারা পরিচালিত হয়েছিল। স্বাধীনতার পর অধুনা পাটনা সহ গোটা বিহারের রাজনীতিতেও এসেছে নানা পরিবর্তন। নানা শাসক দায়িত্ব সামলেছে এই বিহারের। একটা সময় বিহারের শাসন ব্যবস্থাকে জঙ্গল রাজের সঙ্গেও তুলনা করা হতো। শুক্রবার সকালে ভোট গণনার একেবারে প্রথম ঘন্টাতেই পরিষ্কার হয়ে যায় যে বিহারের মানুষ ফের একবার সুশাসনের ডাকেই ভরসা রাখছেন। মূলত এই যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সাল থেকে NDA সরকারের দায়িত্বে আসার পর থেকে। নীতিশ কুমারের নেতৃত্বে ওই সময় থেকেই একটু একটু করে বদলাতে শুরু করে বিহার, যেখানে এবারের বিহারের বিধানসভা নির্বাচনে কোমর বেঁধেই নেমেছিল NDA-র বিরোধী পক্ষ ওই মহাগঠবন্ধন। কিন্তু তারা যা বলেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন, তাতে যে বিহারের মানুষ ভরসা করেনি, নির্বাচনের ফলাফলে তা পরিষ্কার। বলা ভালো, এবারের এই বিধানসভা নির্বাচন যতটা না NDA ও মহাগঠবন্ধনের মধ্যে লড়াই হয়েছে, তার থেকে অনেক বেশি এই লড়াই লক্ষ্য করা গেছে দুই শরিক দল বিজেপি এবং জেডিইউ এর মধ্যে। আর সে কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী পদ নিয়ে রাজ্যে বিজেপির সঙ্গে নীতিশ কুমারের তুমুল প্রতিদ্বন্দ্বিতা করবেন বলেই আশা করছেন তার দলের নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্য বছরের তুলনায় এবারের নির্বাচনী ফলে স্পষ্ট পরিবর্তনের ছাপই ভোটারদের ভিন্নধর্মী রাজনৈতিক চিন্তাধারা তুলে ধরেছে। মূলত ডাবল ইঞ্জিন সরকার, প্রধানমন্ত্রী Narendra Modi এবং নীতিশ কুমারের রাজনৈতিক সমন্বয় এবং উন্নয়ন কেন্দ্রিক প্রচার বহু ভোটারের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। বিহারের বিধানসভা নির্বাচনের ইতিহাস গত কুড়ি বছরে কোনো জোট এত ভোট শেয়ার পায়নি।
এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার যে বিহারের রাজনীতিতে বরাবরই ফ্যাক্টর হয়েছে ওই জেডিইউ। বিহারের রাজনীতিতে জেডিইউ এর কারণেই বারবার গতি পরিবর্তন করেছে এই বিহারের রাজনীতি। আসুন একবার বোঝার চেষ্টা করি বিহারের রাজনীতির রাজপথের নানান বাঁকগুলোকে। এক্ষেত্রে দু হাজার দুই সালে বিহারে এসআইআর এর পর নির্বাচন সংগঠিত হয় দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে, কিন্তু সেবার সেই নির্বাচনে কোনো দল বা জোট ম্যাজিক ফিগার একশো বাইশে পৌঁছতে পারেনি। সেবার রাবড়ি দেবীর নেতৃত্বে আরজেডি পেয়েছিল পঁচাত্তরটি আসন, জেডিইউ পেয়েছিল পঞ্চান্নটি আসন আর বিজেপির দখলে ছিল সাঁইত্রিশটি আসন। ত্রিশঙ্কু বিধানসভা হওয়ার কারণে ওই দু হাজার পাঁচ সালেই ফের অক্টোবর মাসে নির্বাচন সংগঠিত হয় বিহারে। আর এই নির্বাচনে জেডিইউ পায় অষ্টআশিটি আসন, বিজেপি পায় পঞ্চান্নটি আসন, অন্যদিকে চুয়ান্নটি আসন পায় আরজেডি। বিজেপি এবং জেডিইউ মিলে সরকার গঠন করে। দ্বিতীয়বার বিহারের মুখ্যমন্ত্রী হন নীতিশ কুমার। এরপর দু হাজার দশ সালেও বিহার বিধানসভা নির্বাচনে জেডিইউ সহ এনডিএর জয়ের ধারা অব্যাহত থাকে। সর্বোচ্চ একশো পনেরোটি আসন পায় জেডিইউ, বিজেপি পেয়েছিল একানব্বইটি আসন, অন্যদিকে আরজেডি পেয়েছিল বাইশটি আসন। এখানে একটা বিষয় ভীষণভাবেই উল্লেখযোগ্য, আর তা হলো ওই দু হাজার দশ সালে বিহার বিধানসভা নির্বাচনের আগে দু হাজার নয় সালে দেশের লোকসভা নির্বাচনে বিহারে আরজেডি সম্পূর্ণ ধরাশায়ী হয়েছিল। দু হাজার নয় সালের লোকসভায় লালু প্রসাদের আরজেডি পেয়েছিল মাত্র চারটি আসন। এর পরের বছরই বিহার বিধানসভা নির্বাচনে আরজেডির সেই রক্তক্ষরণ অব্যাহত থাকে। দু হাজার দশ সালে জেডিইউ এবং বিজেপি জোট বিহারে বিপুল ভোটে জয়লাভ করলেও দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন নিয়ে দুই শরিকের মধ্যে শুরু হয় বিবাদ। দু হাজার বারো সালে নীতিশ কুমার দু হাজার চোদ্দ সালে সাধারণ নির্বাচনে এনডিএর প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম জানানোর দাবি জানান। মূলত নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করা নিয়ে চরম বিরোধী ছিলেন এই নীতিশ কুমার। দু হাজার দশ সালে বিহারের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের ব্যাপক দাবি সত্ত্বেও নরেন্দ্র মোদীকে বিহারে প্রচার চালাতে দেননি এই নীতিশ কুমার। ঝাড়খণ্ডে প্রচারে এলেও মূলত ওই নীতিশের আপত্তির কারণেই বিহারে সেবার আসতে পারেননি মোদী। এমনকি কোশি বন্যার জন্য গুজরাট সরকার যে পাঁচ কোটি টাকা চেক পাঠিয়েছিল বিহার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে, সেই চেকও ফেরত পাঠিয়েছিলেন নীতিশ। শেষ পর্যন্ত দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করার কারণে সতেরো বছরের সম্পর্ক ভেঙে এনডিএ থেকে বেরিয়ে আসেন নীতিশ কুমার, যোগ দেন আরজেডির সঙ্গে। কিন্তু দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে বিহারে মাত্র দুটি আসন পায় এই জেডিইউ। আর এরপর হারের দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যান নীতিশ কুমার। মুখ্যমন্ত্রী করা হয় জিতেন রাম মাঝিকে। কিন্তু দশ মাস পরে নানা টানাপোড়েনের পর আবার দু হাজার পনেরো সালে বিহার নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রীর পদে ফিরে আসেন নীতিশ কুমার। তবে দু হাজার পনেরো সালে বিহার বিধানসভা নির্বাচনের সমীকরণ বদলে যায়।
আরজেডি এবং কংগ্রেসের সঙ্গে মহাজোটে যুক্ত হয় জেডিইউ। সেবার বিপুল ভোটে জয়লাভ করে এই মহাজোট বা মহাগঠবন্ধন। বিহারে দু হাজার পনেরো সালের বিধানসভায় আরজেডি পায় আশিটি আসন, নীতিশের এই জেডিইউ পেয়েছিল একাত্তরটি আসন আর কংগ্রেস পেয়েছিল সাতাশটি আসন। অন্যদিকে বিজেপি পেয়েছিল তিপ্পান্নটি আসন। মুখ্যমন্ত্রী হয়েছিলেন নীতিশ কুমার। তবে এই জোট বেশি দিন টেকেনি। দু হাজার সতেরো সালে মহাজোট থেকে আবার বেরিয়ে আসেন নীতিশ, আবার যোগ দেন এনডিএতে। সেবার ষষ্ঠবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হন নীতিশ কুমার আর তৃতীয়বারের জন্য উপমুখ্যমন্ত্রী হন সুশীল মোদী। এরপর দু হাজার কুড়ি সালে কোভিড কালের পর নির্বাচন সংগঠিত হয় বিহারে। এবার এনডিএর দখলে আসে একশো পঁচিশটি আসন, যার মধ্যে বিজেপি পায় চুয়াত্তরটি আসন আর জেডিইউ পায় তেতাল্লিশটি আসন। অন্যদিকে আরজেডি পেয়েছিল পঁচাত্তরটি আসন। সবচেয়ে বেশি আসন পেলেও সরকার করতে পারেনি আরজেডি। সপ্তমবারের জন্য মুখ্যমন্ত্রী হন নীতিশ কুমার। কিন্তু আবার দু হাজার বাইশ সালে এনডিএ জোট থেকে বেরিয়ে আসেন এই নীতিশ কুমার, ফের যোগ দেন মহাগঠবন্ধনে। দু হাজার চব্বিশ লোকসভার জন্য বিরোধীদের গঠিত আইএনডিআই এর জোটের বৈঠকেও দেখা যায় তাকে। কিন্তু লোকসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে ফের এনডিএতেই ঘর ওয়াপসি হয় তার। এনডিএ শিবিরে ফিরে ফের বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন নীতিশ কুমার। জেডিইউ নেতার এই বারবার জোট পরিবর্তনের কারণে তাকে দল বদলু কটাক্ষ শুনতে হলেও বিহারের নির্বাচনে নীতিশ কুমার এবং তার দল জেডিইউ যে একটা বড় ফ্যাক্টর, তা আরও একবার প্রমাণ হয়ে গেল এবারে বিহারের ফলাফলে। প্রশ্ন হলো, বিহারের মানুষ কেন এই মহাগঠবন্ধন থেকে এনডিএকে বেশি গুরুত্ব দিল? উভয়ের প্রতিশ্রুতির মাঝে কেন বিহারের মানুষ মোদী নীতিশের ইস্তেহারে বিশ্বাস রাখল? আর কি কারণেই বা মহাগঠবন্ধনের মহাপতন পরিলক্ষিত হল? আর বিহারের এই ফলাফল কতটা প্রভাব ফেলতে পারে আসন্ন বাংলার নির্বাচনে? বিহার কি ছিল তা আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা খুব ভালো করেই জানেন। কিন্তু সেখান থেকে বিহার ধীরে ধীরে উন্নয়নের পথে হেঁটেছে, পরিবর্তিত হয়েছে বিহারের মানুষের মনও। শুধুমাত্র জাতপাতের রাজনীতি আর বাহুবলীদের দৌরাত্ম্যই ছিল বিহারের রাজনীতির চাবিকাঠি। কিন্তু নীতিশ কুমারের হাত ধরে বিহারের প্রশাসনের ওপর প্রতিক্রিয়াশীল পদ্ধতি গ্রহণ ভোটারদের মধ্যে দীর্ঘ হতাশার সমাধান করেছে। শিক্ষক নিয়োগ নিয়ে যখন বাংলায় দুর্নীতির অভিযোগ, তখন বিহারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে, যুক্তিসংহত করা হয়েছে বদলি, পুলিশ এবং প্রশাসনিক কর্মীদের নিয়োগ ত্বরান্বিত হয়েছে, স্বচ্ছতা এসেছে পরিষেবা প্রদান। অন্যদিকে পঞ্চায়েতি রাজের ক্ষেত্রেও বর্ধিত উপবৃত্তি, প্রবীণ নাগরিকদের জন্য উচ্চতর পেনশন, আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি এবং জীবিকা দিদিদের জন্য দশ হাজার টাকা সহায়তা সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছে।
কোভিড পরবর্তী পরিস্থিতিতে গরিব পরিবারগুলোর প্রতি সরকারের বাড়তি নজর, শ্রম বিভাগকে পুনর্জীবনের চেষ্টা রাজ্যের শ্রমিকদের সামাজিক অবস্থানকে উন্নত করেছে। আবার বিদ্যুৎ ব্যবহারের ওপর ভর্তুকি অর্থনৈতিক উদ্বেগকে কমিয়েছে। যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে এবারের বিহারের ভোটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে মহিলারা। সেদিক থেকে এবারের বিহারের বিধানসভা নির্বাচন অত্যন্তই ব্যতিক্রমী, কারণ বেশ কিছু কেন্দ্রে পুরুষদের তুলনায় মহিলা ভোটারের সংখ্যা ছিল অনেক বেশি। সড়ক, বিদ্যুৎ, বিশুদ্ধ জল, নিরাপত্তার মতন গুরুত্বপূর্ণ দৈনিক চাহিদা এবং সমস্যার সমাধানে সরকারের উদ্যোগ এবং নারীকেন্দ্রিক নীতির সুফল মহিলা ভোটারদের বড় অংশকে এই এনডিএর দিকে টেনে এনেছে। বিশেষজ্ঞদের মতে এই মহিলা ভোটই এবারে এনডিএর শিবিরের প্রধান ভরসা হয়ে উঠেছে। অন্যদিকে যদি মহাগঠবন্ধনের কথা বলি, তবে গত নির্বাচনে বিহারের বৃহত্তম দল আরজেডি এবার কিন্তু তৃতীয় স্থানে নেমে এসেছে। পর্যবেক্ষকরা বলছেন, এই দলের নির্বাচনী ইস্তাহারের সঙ্গে ভোটাররা সংযোগ স্থাপন করতে পারেননি। দলটি বেকারত্ব নিরসন, দুর্নীতি রোধ এবং প্রশাসনিক ব্যর্থতার ইস্যু সামনে আনলেও তা ভোটারদের মধ্যে খুব একটা বেশি সাড়া ফেলতে পারেনি। বিহারের জাতপাতের রাজনীতিতে অতিরিক্ত যাদব প্রীতি আরজেডির পক্ষে কাল হয়েছে বলেই মনে করা হচ্ছে, কারণ এবারের ভোটে পঞ্চাশটিরও বেশি আসনে যাদব সম্প্রদায়ের প্রার্থী ছিল, গতবারের তুলনায় যা প্রায় ছত্রিশ শতাংশ বেশি। উচ্চবর্ণের জাতের লড়াইয়ে বেশি বিভোর হয়ে গিয়েছিলেন তেজস্বী, সরিয়ে দিয়েছিলেন পিছিয়ে পড়া শ্রেণীর প্রার্থীদের, যা আখেরে ভালো চোখে দেখেননি বিহারের ভোটাররা। অন্যদিকে নির্বাচনী প্রচারের মাঝে শরিক দলের সদস্যদের নিয়ে রাহুল গান্ধীর নদীতে ঝাঁপ দেওয়ার ঘটনা নিয়ে আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম, বলেছিলাম এটাই বিহারের ফলাফলের চিত্র হয়ে উঠবে না তো। সেই আশঙ্কাই যেন সত্যি হলো। নদীতে ঝাঁপ তো দিলেন রাহুল গান্ধী, কিন্তু সাঁতরে আর ভোট বৈতরণী পার করতে পারলেন না। পাশাপাশি কংগ্রেসের যা ফলাফল, তাতে নিজের দলের কাছেই কি এবার সত্যিকারের লাইবিলিটি হয়ে উঠছেন এই রাহুল গান্ধী? এই প্রশ্নটাকে আরও জোরদার করে দিল বিহারের এই ফলাফল। শিশু দিবসে তাই সমাজ মাধ্যমে আছড়ে পড়ছে নানান মিম। অন্যদিকে এবারে বিহার বিধানসভা নির্বাচনে প্রথমবার অবতীর্ণ হয়েছিলেন প্রশান্ত কিশোর। তার দল জনসুরাজ পার্টিকে নিয়ে নতুন কিছু করে দেখাবেন এই প্রত্যাশায়। কিন্তু রাজা তৈরি করা আর রাজা হওয়া এই দুটো যে এক বিষয় নয়, তা মনে হয় এবার টের পেয়ে গিয়েছেন এই প্রশান্ত কিশোর। একাধিক দলকে বিজয়ী করলেও নিজের দলের জন্য কোনো কাজে এলো না প্রশান্ত কিশোরের ওই নেটওয়ার্ক।
এই বিহারেই দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনে জেডিইউ এর হয়ে কাজ করেছিলেন প্রশান্ত কিশোর। সেবার আরজেডির সঙ্গে নীতিশ কুমারের জোট গঠনে বড় ভূমিকা ছিল প্রশান্তের। বিহারি বনাম বাহারি স্লোগান তুলে বিহারে গেরুয়া ঝড় থামিয়ে দিয়েছিলেন তিনি, কিন্তু নিজের দলের জন্য কিছুই করতে পারলেন না প্রশান্ত কিশোর। বিহার রাজনীতিতে কিশোর অবস্থাতেই থেকে গেলেন তিনি। এবার খুব স্বাভাবিকভাবেই বঙ্গবাসীর মনে একটাই প্রশ্ন জন্মাচ্ছে, আর তা হলো, বিহারের এই ফলাফল কি তবে প্রভাব ফেলবে বাংলার বিধানসভা নির্বাচনে? দেখুন, ভারতের প্রতিটি রাজ্যের মানুষের জীবনযাত্রা যেমন ভিন্ন, সংস্কৃতি যেমন ভিন্ন, ভাষা যেমন ভিন্ন, ঠিক তেমন রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক চিন্তাভাবনাও কিন্তু ভিন্ন। সে কারণে এক কথায় বিহারের এই ফলাফল বাংলায় প্রভাব ফেলবে কিনা তার উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়। এক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য করা যেতে পারে। দেখুন, বিহারে যে ভোট হয়েছে তাতে উন্নয়নই হচ্ছে প্রধান হাতিয়ার। তরুণ প্রজন্ম থেকে মহিলা ভোটার বেশিরভাগই ভোট পড়েছে সুশাসন আর ওই উন্নয়নের লক্ষ্যে। বিহারে দীর্ঘ সময় যা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে ওই লালু প্রসাদের দল আরজেডি। বাংলার ক্ষেত্রে সিপিএমের চৌত্রিশ বছরের রাজত্বের শেষ লগ্নে মানুষ সুশাসনের লক্ষ্যে চাতক পাখির মতন চেয়ে থেকেছে। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। দু হাজার এগারোতে বাংলায় পরিবর্তনের পর আজ সেই সিপিএমের অবস্থা শূন্যে পরিণত হয়েছে, যা মূলত সিপিএমের প্রতি বাংলার মানুষের অনাস্থারই বহিঃপ্রকাশ। অন্যদিকে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে আবার শিক্ষক নিয়োগ দুর্নীতিসহ একাধিক দুর্নীতির অভিযোগও উঠেছে। তবে বাংলার সরকারের লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক সামাজিক প্রকল্প আবার মানুষকে অনেকভাবে সহায়তা প্রদান করেছে। বাংলায় অন্যতম বিরোধী দল বিজেপি কেন্দ্রে পরীক্ষিত হলেও বাংলায় কিন্তু এখনও পরীক্ষিত নয়। দু হাজার একুশ সালে তাদের বাংলা দখলের স্বপ্ন পূরণ হয়নি। দু হাজার ছাব্বিশে তারা ফের সেই স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু তার জন্য রাজ্যের শাসকের বিরুদ্ধে নির্দিষ্ট ইস্যুতে লাগাতার আন্দোলন, বাংলার মানুষের জন্য নির্দিষ্ট কাজের রূপরেখা তুলে ধরে বাংলার মানুষের বিশ্বাসযোগ্য হয়ে ওঠার প্রয়োজন রয়েছে। সেই সাথে অবশ্যই বাংলার থেকে বিজেপির একটি নির্দিষ্ট মুখ তুলে ধরারও প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি বাংলার ভোটে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর। বিহার নির্বাচনে যে ভোট এনডিএর ঘরে গেছে তাতে যে মুসলিম ভোটও রয়েছে তা বলাই যায়, কারণ এনডিএ শরিকদের মধ্যে শুধু বিজেপি নয়, সেখানে জেডিইউ, এলজেপির মতন দলও রয়েছে। বাংলায় মুসলিম ভোটের হার প্রায় তিরিশ শতাংশ।
কিন্তু বিহারে মোট ভোটারের সতেরো শতাংশ মুসলিম ভোটার। বাংলার তুলনায় অনেক কম হলেও ভোট ব্যাংক খুব একটা ছোট নয়। এবারের নির্বাচনে এই মুসলিম ভোটারদের দিকে বেশি নজর দিয়েছিলেন তেজস্বী ও তার দল। ভোটের আগেই আরজেডি নেতার সাফ কথা ছিল, মহাগঠবন্ধন ক্ষমতায় এলে লাগু হবে না ওয়াকফ আইন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এইসব বলেই বিপাকে পড়েছেন তিনি, সরেছে ভোট। আর যদি ধরে নিই আরজেডির থেকে মুসলিম ভোট সরে গিয়ে তা বিজেপির দিকে না গেলেও ওই জেডিইউ বা অন্য এনডিএ শরিক দলগুলোর দিকে গেছে, কিন্তু সেক্ষেত্রে বাংলায় যদি আমরা দেখি তাহলে দেখব যে বিজেপির কাছে সেই সুযোগ কিন্তু নেই। বরং বাংলায় মুসলিম ভোটারদেরও নিজেদের দিকে টানতে হবে ওই গেরুয়া শিবিরকে। যে মুসলিম ভোট টানতে গিয়ে ধরাশায়ী হয়েছে আরজেডি, বাংলায় যদি শুধুমাত্র হিন্দু ভোটের ভরসায় থাকে বিজেপি, তবে তাদের স্বপ্ন পূরণের রাস্তার দূরত্ব আরও বেড়ে যাওয়ার আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে বিরোধীদের ভুল সিদ্ধান্ত বেনিফিট দিতে পারে বাংলার শাসক দলকে। আবার বাংলায় বিরোধী শিবিরের বিভাজন রয়েছে, যা শাসক বিরোধী ভোটকে বিভাজিত করার সম্ভাবনা প্রবল। সব মিলিয়ে বিহারের ভোটের ফলাফল দেখে যদি মনে করা হয় যে বাংলায় তার সরাসরি প্রভাব পড়বে, তবে তা অতি সহজ একটি সমীকরণ তৈরি করা হবে, যা কখনোই বাস্তবসম্মত হবে না। বরং বিহারের বিরোধীদের হার থেকে বাংলার বিরোধীরা যদি কিছুটা শিক্ষা গ্রহণ করে এবং নিজেদের সেই ভুলগুলোকে শুধরে নিতে পারে, তবে তার কিছুটা সুফল পেতে পারে তারা। আবার বাংলায় এসআইআর শুরু হওয়ায় যারা মনে করছেন সমীকরণ বদলে যাবে, তাদের মনে রাখতে হবে যে বিহারে সেই এসআইআর তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। এই অবস্থায় এখন দেখার বিহারের পর বাংলার নির্বাচনের গতিবিধি ঠিক কোন দিকে প্রভাবিত হয়। আজ এ পর্যন্তই, নমস্কার।